কলমটা নিজের থেকেই কথা বলল। কলম বলল, টুনু, আমি তোমাকে। টুনু আর জাদুর কলম। একদিন ছোট্ট একটি গ্রামে টুনু নামে এক ছেলে থাকত। টুনু খুব দুষ্টু ছিল না, তবে তার মনটা ছিল ভীষণ কৌতূহলী। গ্রামের স্কুলে পড়াশোনা করত, কিন্তু বইয়ের গল্পের বাইরে কিছু খুঁজতে চাইত। একদিন টুনু মাঠে খেলতে খেলতে হঠাৎ কাদার ভেতর চকচকে একটি জিনিস দেখতে পেল। হাতে তুলে দেখে বুঝল, এটি একটি পুরনো কলম। দেখতে সাধারণ হলেও এতে এক অদ্ভুত ঝলকানি ছিল। টুনু কলমটি বাড়ি নিয়ে এলো। রাতে পড়তে বসে যখন সে কাগজে লিখল, একটা ফুল ফুটুক, তক্ষুনি আশ্চর্য ঘটনা ঘটল। তার চোখের সামনে কাগজ থেকে আসল ফুল বের হয়ে এলো। টুনু ভয়ে থরথর করে গেল, আবার আনন্দে লাফাতে লাগল। সে বুঝল, এটি কোনো সাধারণ কলম নয়, এটি জাদুর কলম। পরদিন স্কুলে গিয়ে টুনু কলম দিয়ে লিখল, একটা নতুন খাতা আসুক। তৎক্ষণাৎ খাতাটা হাজির। তার বন্ধুরা অবাক হয়ে গেল। সবাই তাকে অনুরোধ করতে লাগল কিছু লিখে দিতে। কেউ চাইল মিষ্টি, কেউ খেলনা। টুনু সবার মন রক্ষা করল। কিন্তু ধীরে ধীরে সমস্যা দেখা দিল। অনেকেই টুনুকে লোভ দেখিয়ে বড় বড় জিনিস চাইতে লাগল, গাড়ি, টাকা, সোনা। টুনুর মন খারাপ হল। সে বুঝল, জাদুর জিনিস দিয়ে যদি সবাই শুধু লোভ বাড়ায়, তাহলে ভালো কিছু হবে না। একদিন রাতে কলমটা নিজের থেকেই কথা বলল। কলম বলল, টুনু, আমি তোমাকে শক্তি দিয়েছি মানুষের উপকার করার জন্য, লোভ বাড়ানোর জন্য নয়। টুনু মাথা নিচু করে বলল, আমি বুঝেছি, এখন থেকে শুধু দরিদ্র আর অসহায় মানুষকে সাহায্য করব। এরপর থেকে টুনু সেই জাদুর কলম দিয়ে গ্রামের দরিদ্র মানুষদের খাবার, কাপড় আর বইপত্র এনে দিল। গ্রাম জুড়ে হাসি ছড়িয়ে গেল। সবাই টুনুকে ভালোবাসতে লাগল। শেষমেশ একদিন কলমটা নিজের থেকেই অদৃশ্য হয়ে গেল। কিন্তু টুনুর মন খারাপ হল না, কারণ সে বুঝেছিল সত্যিকারের জাদু হল ভালো মন আর দয়া।